নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী ঠাকুরের সন্ন্যাসী সন্তান স্বামী শিবানন্দজির স্মৃতিতে। বেলুড় মঠে দুর্গা উৎসবের সময় শ্রী শ্রী ঠাকুরের ত্যাগী সন্তানগণ বিশেষভাবে শ্রী মায়ের উপস্থিতি কামনা করতেন, কারণ শ্রীমাকে তারা সাক্ষাৎ জগদম্বা জানতেন। তাদের এই জ্ঞান এবং দুর্গাপুজোর সময় শ্রীমাকে নিয়ে তাদের দিব্য আনন্দের কিছু পরিচয় আগেই দেওয়া হয়েছে। উনিশশো ষোলো সালের মঠে দুর্গাপুজোর একটি বিবরণ পাওয়া যায় স্বামী শিবানন্দের একটি পত্রে। স্বামী তুরীয়ানন্দকে লেখা এই পত্রে লক্ষ্য করি সেই একই দৃষ্টিভঙ্গি। এই চিঠিতে তিনি লিখেছেন, এবার আবার শ্রী শ্রী মা উপস্থিত থাকায় পুজো যেন সব প্রত্যক্ষ রূপে হইল, অনুমানের আর প্রয়োজন ছিল না। উনিশশো বারো খ্রিস্টাব্দের পঁচিশে নভেম্বর তারিখে একটি চিঠিতে মহাপুরুষ মহারাজ লিখেছেন, এই আশ্রমে মানে কাশীর অদ্বৈত আশ্রমে এবার শ্যামা পুজো ও জগদ্ধাত্রী পুজো প্রতিমায় অতি আনন্দের সহিত সম্পন্ন হয়েছে। শ্রী শ্রী মা আশ্রমের অতি নিকটে একটি বাটিতে রহিয়াছেন। পুজোর সময় তিনি প্রতিমার সন্নিকটে ক্ষণকালের জন্য উপস্থিত হইয়া পুষ্পাঞ্জলি দিয়া যাইতেন। তাহাতে মূর্তি যেন সজীব হইয়া উঠিত এবং ভক্তদের চিত্তে উৎসাহ, আনন্দ ও পবিত্রতার স্রোত বইয়া যাইত। জনৈক ভক্ত দুর্গাপুজোর ছুটিতে বাড়ি এসে শ্রী মায়ের মূর্তি, সম্ভবত দুর্গা প্রতিমার স্থলে তিনি মায়ের মূর্তি পুজো করেছেন জেনে ভক্তটিকে স্বামী শিবানন্দ লিখেছেন, শ্রী শ্রী মায়ের মূর্তি পাইয়া পুজো করিতেছ শুনিয়া আমার বিশেষ আনন্দ হইল, তোমাদের জীবন ধন্য হইয়া যাইতেছে। সালটা ছিল উনিশশো পনেরো সালের সাতাশে অক্টোবর। বেলুড় মঠের তরুণ সাধু ব্রহ্মচারীদের তত্ত্বাবধানে স্বামী শিবানন্দ নিয়ম শৃঙ্খলার উপর বিশেষ গুরুত্ব দিতেন। শৃঙ্খলা রক্ষার ব্যাপারে তিনি কঠোর ছিলেন, তরুণ সাধুদের মঙ্গলের জন্যই। কিন্তু সংঘজননী শ্রীমা যখন কোনো কোনো ক্ষেত্রে তাকে ক্ষমার আদেশ দিয়েছেন, তখনই তিনি তা নির্বিচারে নতশিরে সানন্দে মেনে নিয়েছেন। শ্রী মায়ের বিধানকে তিনি জানতেন চরম আদালতের বিধান। একবার জনৈক ব্রহ্মচারী ভয় পান, তাকে কোনো একটি অন্যায় কাজের জন্য মহাপুরুষ মহারাজ মঠ থেকে সরিয়ে দেবেন। ভীত ব্রহ্মচারী এক বস্ত্রে পদব্রজে জয়রামবাটি গিয়ে শ্রী মায়ের শরণ নেন। শ্রীমা তাকে আশ্রয় দিয়ে মহাপুরুষ মহারাজকে ডাকযোগে একটি চিঠি দেন। চিঠিতে বলেন, বাবা জীবন তারক, ছোট নগেন তোমার কাছে কি অপরাধ করেছে? তুমি তাকে মঠ থেকে তাড়িয়ে দেবে বলে সমস্ত রাস্তা সে পায়ে হেঁটে আমার কাছে চলে এসেছে। তা বাবা, মায়ের কাছে কি ছেলের অপরাধ আছে? তুমি বাবা তাকে কিছু বলো না। উত্তর না আসা পর্যন্ত শ্রীমা উক্ত ব্রহ্মচারীকে নিজের কাছে রেখে দেন। পত্রপাঠ মহাপুরুষ মহারাজ উত্তর দিলেন, ছোট নগেন আপনার নিকট গিয়াছে জানিয়া নিশ্চিন্ত হইলাম, তাহাকে পাঠাইয়া দিবেন, আমি তাহাকে কিছুই বলিব না। ব্রহ্মচারী মঠে ফিরে এলে মহাপুরুষ মহারাজ তাকে বুকে জড়িয়ে ধরে বলেন, বেটা, তুই আমার নামে হাইকোর্টে নালিশ করতে গিয়েছিলি? এই সম্পর্কে আরও একটি ঘটনার কথা উল্লেখ হয়তো অপ্রাসঙ্গিক হবে না। একবার মহাপুরুষ মহারাজ স্থির করেন মঠে দুর্গাপুজো হবে না। বাবুরাম মহারাজ মানে স্বামী প্রেমানন্দ অসুস্থ হয়ে বলরাম মন্দিরে ছিলেন। দুটি বিশিষ্ট ভক্ত তাকে গিয়ে বলেন, মহারাজ, এবার মঠে দুর্গাপুজো করবার খুব আগ্রহ নিয়ে গিয়েছিলুম, কিন্তু পূজনীয় মহাপুরুষ মহারাজ বললেন এবার আর মঠে পুজো হবে না। বাবুরাম মহারাজ তাদের নির্দেশ দিলেন, তোরা এক কাজ কর, শ্রী শ্রী মাতা ঠাকুরানী উদ্বোধনে আছেন, তার কাছে গিয়ে পুজো করবার ইচ্ছা প্রকাশ কর, তিনি কি বলেন দেখ। শ্রী মায়ের কাছে গিয়ে সব বলতে তিনি বললেন, মা দুর্গা যদি নিজের ইচ্ছায় আসেন তবে আমাদের হ্যাঁ বা না করবার কি আছে? ভক্ত দুটি তখনই বেলুড় মঠে গিয়ে মহাপুরুষ মহারাজকে শ্রী মায়ের কথা বললেন। মহাপুরুষ মহারাজ সে কথা শুনে সঙ্গে সঙ্গেই বললেন, মা বলেছেন তাহলে পুজো হবে। বলা বাহুল্য, সেবার যথারীতি মঠে দুর্গা পুজো হলো। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, ইহার পর থেকে মহাপুরুষ মহারাজেরও দুর্গা পুজোর উপর একটা অদ্ভুত আগ্রহ দেখেছি। তারপর থেকে তিনি যতদিন জীবিত ছিলেন ততদিন দুর্গাপুজো করেছেন এবং স্থায়ীভাবে দুর্গাপুজোর ব্যবস্থাও করেছেন শুনেছি। শ্রী মায়ের প্রতি স্বামী শিবানন্দের অন্তরের গভীর শ্রদ্ধা প্রকাশ পেয়েছে তার ব্যবহারে, কথাবার্তায় এবং চিঠিপত্রে। শ্রীমায়ের কৃপাপ্রাপ্ত সন্তানদের প্রতিও তার আন্তরিক ভালোবাসা। স্বামী অপূর্বানন্দা এই বিষয়ে লিখেছেন, শ্রী শ্রী মায়ের কৃপাপ্রাপ্ত ভক্তগণকে তিনি মানে স্বামী শিবানন্দ আপনার হইতেও আপনার জন মনে করিয়া ভালোবাসিতেন, কত সেবা যত্ন আদর আপ্যায়ন করিতেন তাহা প্রত্যক্ষদর্শী ভিন্ন অন্যের পক্ষে অনুমান করা কঠিন।
শ্রী মায়ের সহিত সংশ্লিষ্ট সব কিছুই মহাপুরুষজির মানে স্বামী শিবানন্দের অতি প্রাণের জিনিস ছিল। উনিশশো পনেরো খ্রিস্টাব্দের আঠাশে জুলাই জনৈক ভক্তকে তিনি লেখেন, প্রভুর ইচ্ছায় যতদিন তোমাদের সহিত পরিচয় হইয়াছে ততদিন হইতেই তোমাদের বড় আত্মীয় বলে মনে হয়। তোমরা শ্রী শ্রী মায়ের দয়া পাইয়াছ, ইহাই মূল কারণ, তাহার সন্দেহ নাই। শ্রী শ্রী মায়ের কৃপা তোমাদের ওপর সর্বদা বর্তমান এবং সেই জন্য আমারও তোমাদের সঙ্গে এত ভাব। তোমরা যে গাছের গোড়ায় জল দিতেছ, কাজেই শাখা প্রশাখায় তাহা পৌঁছাবে। মায়ের স্বরূপ প্রসঙ্গে মহাপুরুষ মহারাজ বলেছেন, তিনি ছিলেন সাক্ষাৎ আদ্যাশক্তি, জগৎ জননী। শাস্ত্রে যে কালী, তারা, ষোড়শী ইত্যাদি দশ মহাবিদ্যার কথা উল্লেখ রয়েছে, মা ঠাকুরন ছিলেন সেই দশ মহাবিদ্যার একজন। ঠাকুরের যুগধর্ম সংস্থাপন রূপ নরলীলা পূর্ণ করবার জন্য তিনি জগতে অবতীর্ণ হয়েছিলেন। তাকে সাধারণ মানব কি বুঝবে? আমরাও প্রথমটা তাকে কিছুই বুঝতে পারিনি। নিজের ঐশী ভাব তিনি এত গোপন করে থাকতেন যে তাকে কিছুই বোঝবার জো ছিল না। তিনি যে কে ছিলেন তা একমাত্র ঠাকুরই জানতেন, আর স্বামীজি কতকটা বুঝেছিলেন। শ্রী শ্রী মায়ের এক জন্মদিনে মহাপুরুষ মহারাজ বলেছেন, আমাদের ভক্তি নেই, তাই এই সব দিনের ঠিক ঠিক মাহাত্ম্য বুঝতে পারিনে। আজ কি যে সে দিন মহামায়ার জন্মদিন। জীবজগতের কল্যাণের জন্য স্বয়ং মহামায়া আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন। মানুষ লীলা বোঝা বড় শক্ত, তিনি কৃপা করে না বোঝালে কে বুঝবে? কি সাধারণভাবেই তিনি থাকতেন, আমরা তাকে কি বুঝব? একমাত্র ঠাকুরই মাকে ঠিক ঠিক জেনেছিলেন। আমাদের মায়ের নাম সারদা, ওই মাই স্বয়ং সরস্বতী। তিনি কৃপা করে জ্ঞান দেন। জ্ঞান অর্থাৎ ভগবানকে জানা। ওই জ্ঞান হলেই ঠিক ঠিক পাকা ভক্তি সম্ভব। জ্ঞান না হলে ভক্তি হয় না। শুদ্ধ জ্ঞান আর শুদ্ধা ভক্তি এক জিনিস। মায়ের কৃপা হলেই তা হওয়া সম্ভব। মাই জ্ঞান দেবার মালিক। আবার কোনো শ্রী পঞ্চমীর দিন জনৈক ব্রহ্মচারী বেলুড় মঠে প্রতিমায় দেবী সরস্বতীর পুজো করতে বসবার আগে মহাপুরুষ মহারাজের আশীর্বাদ গ্রহণ করতে গেছেন। তাকে লক্ষ্য করে মহাপুরুষ মহারাজ উচ্চ কণ্ঠে বললেন, মাই সাক্ষাৎ সরস্বতী, তার কৃপায় আমাদের মঠে নিত্য তার পুজো হয়। তিনি কৃপা করে সকলের অজ্ঞান দূর করেন, জ্ঞান ভক্তি প্রদান করেন।
জয় মা, জয় মা বলে মহাপুরুষজি ভক্তি বিগলিত কণ্ঠে জোর হস্তে বিনম্রভাবে মায়ের উদ্দেশ্যে বারংবার প্রণাম করতে লাগলেন। শ্রী শ্রী মায়ের শরীর ত্যাগের পর এক ভক্ত দম্পতি শোকার্ত হয়ে বেলুড় মঠে আসেন এবং মহাপুরুষ মহারাজকে দর্শন করে নিজেদের অন্তরের প্রবল শোক কাঁদতে কাঁদতে নিবেদন করেন। মহাপুরুষ মহারাজ তাদের প্রতি খুব সহানুভূতি প্রকাশ করে সান্ত্বনা প্রদান করলেন। তারপর মহাপুরুষ মহারাজ একরকম ভাবাবিষ্ট হয়ে বলতে লাগলেন, মা তো এখন সর্বব্যাপিনী, সকলের মধ্যেই, সকল স্থানেই তাকে দেখতে পাবে। যে তাকে প্রাণ ভরে ডাকবে সেই দর্শন পাবে। তিনি এতদিন এক স্থানে ছিলেন, এখন তিনি সর্বত্র আছেন। দুঃখের কোনো কারণ নেই। ব্যাকুল হয়ে আন্তরিকভাবে ডাকলেই দর্শন দেবেন। একটি পত্রে তিনি এই ভাব প্রকাশ করে লিখেছেন যে ভক্ত তার অভাবে যত দুঃখ অনুভব করবেন, তিনি তাকে তত বেশি দেখিতে পাইবেন ও হৃদয়ে শান্তি অনুভব করবেন। কারণ তিনি মানে শ্রীমা সাধারণ মানবী নন, সাধিকাও নন বা সিদ্ধাও নন। তিনি নিত্য সিদ্ধা, সেই আদ্যা শক্তির এক অংশ প্রকাশ, যেমন কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী ইত্যাদি, তেমনি। এ যুগে ভগবানের ভক্ত রূপে অবতার, যুগধর্ম সংস্থাপক শ্রী শ্রী রামকৃষ্ণের লীলা সহায় হইয়া গোপনে, যেমন প্রভুও গোপনে অতি দীনভাবে দীন পিতামাতার কাছে বঙ্গের এক নগণ্য গ্রামে অবতীর্ণা হইয়া জীবের ঐচ্ছিক এবং পারত্রিক কল্যাণের জন্য সর্বদা তৎপরা থাকিতেন। সুতরাং তাহার কৃপা যাহারা পাইয়াছেন, তাহার সেই অহেতুকী মাতৃস্নেহ যাহারা অনুভব করিয়াছেন, তাহারাই ধন্য হইয়াছেন। সর্বভূতের অন্তরাত্মা সেই কুণ্ডলিনী শক্তি, সেই জগৎ জননী অহেতুকী স্নেহের পরবেশ হইয়া যে ভক্তকে একবার শ্রী করকমল দ্বারা স্পর্শ করিয়াছেন, তাহার চৈতন্য হইয়াছেই হইয়াছে বা হইবেই হইবে, ইহাই আমাদের পূর্ণ বিশ্বাস। শ্রী শ্রী মায়ের জন্মতিথিতে মহাপুরুষ মহারাজের মধ্যে ভাবান্তর দেখা যেত।
এই রকম এক জন্মতিথিতে দেখা যায় মহাপুরুষ মহারাজ ভোর থেকেই মাতৃগত প্রাণ শিশুর মতো মা মা বলে ডাকছেন, মায়ের কাছে আকুলভাবে প্রার্থনা করছেন, মা মা মহামায়া, জয় মা জয় মা। মা আমাদের ভক্তি বিশ্বাস জ্ঞান বিবেক অনুরাগ ধ্যান সমাধি দিন, ঠাকুরের এ সংঘের কল্যাণ করুন, সমগ্র জগতের কল্যাণ করুন, জগতের শান্তি বিধান করুন। কিছুক্ষণ চুপ করে আবার বলছেন, আমাদের ভক্তি নেই, তাই এই সব দিনের মাহাত্ম্য ঠিক ঠিক বুঝতে পারিনে। আজ কি যে সে দিন, মহামায়ার জন্মদিন। জীবজগতের কল্যাণের জন্য স্বয়ং মহামায়া আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন। স্বামী শিব স্বরূপানন্দ মানে মতি মহারাজ বলেছেন, মহাপুরুষ মহারাজ বলতেন, আমাদের মা সাধারণ মানবী নন, অবতার বরিষ্ঠের লীলা সঙ্গিনী। ঠাকুরের লীলা পুষ্টির জন্য তিনি নরদেহ ধারণ করেছেন। রামচন্দ্র, কৃষ্ণ, বুদ্ধ, চৈতন্য সকলের সঙ্গে এই মাই এসেছেন, কিন্তু তাকে কে চিনতে পারে? বউটির মতো ঘোমটা দিয়ে থাকতেন। তিনি কৃপা করে না বোঝালে কে তাকে বুঝবে? মানুষের সৌভাগ্য যে তারা আসেন, কিন্তু মানুষের দুর্ভাগ্য যে খুব কম জনই তাদের চিনতে পারেন। অদ্যাবধি গৌরলীলা করেন গোরা রায়, কোনো কোনো ভাগ্যবানে দেখিবারে পায়। যার দৃষ্টি আছে সেই শুধু ঠাকুর আর মাকে চিনতে পেরেছে। যেই মায়ের শরীর দাহ শেষ হলো, আবার বৃষ্টি শুরু হলো। মহাপুরুষ মহারাজ বললেন, দেবতারা মহামায়ার চিতায় শান্তি বাড়ি বর্ষণ করে চিতার আগুন নেভাচ্ছেন। আজ থেকে এই স্থান মহাতীর্থ হয়ে গেল। সতীর দেহের এক একটি অংশ পড়ে একান্ন পীঠ হয়েছে, আর আজ সেই সতীর সারাটা দেহ এখানে দাহ করা হলো। তাহলে বোঝো বেলুড় মঠ কি জায়গা। এটা শুধু পীঠ নয়, মহাপীঠ, মহাপীঠ। জয় মা, জয় মা। একবার এক যুবক ভক্ত কয়েকদিন মঠে বাস করবার পর মহাপুরুষ মহারাজের কাছে বাগবাজারে মায়ের বাড়িতে শ্রীমাকে এবং বলরাম মন্দিরে স্বামী ব্রহ্মানন্দ এবং স্বামী তুরিয়ানন্দকে দর্শন করতে যাবার ইচ্ছা প্রকাশ করলে খুব সন্তোষ প্রকাশ করে মহাপুরুষ মহারাজ তাকে বলেছিলেন, প্রথমে বাগবাজারে যাবে, মাকে দর্শন করবে। তিনি আমাদের সকলের মা, সাক্ষাৎ জগৎ জননী। ঠাকুরের লীলা পুষ্টির জন্য নরদেহ ধারণ করেছেন।
তার অবস্থিতি মাত্রেই জগৎ ধন্য হয়ে যাচ্ছে। আমরা মাকে কেউ বুঝতে পারিনি। তার ভাব এত চাপা যে তাকে কে বুঝবে। তিনি মোটেই ধরা দিতে চান না। সাধারণ গৃহস্থের ঘরের মেয়েদের মতন থাকেন, সব কাজকর্ম করেন, ভক্ত সেবা যেন তার প্রধান কাজ। কে বলবে যে তিনি সাক্ষাৎ ভগবতী? ঠাকুর আমায় একদিন বলেছিলেন, ওই যে মন্দিরে মা রয়েছেন আর এই নহবতের মা, একে অভেদ জানবে। মাকে প্রণাম করে তার কাছে খুব ভক্তি বিশ্বাস প্রার্থনা করবে। তিনি প্রসন্না হলেই জীবের ভক্তি মুক্তি সব হয়। মহাপুরুষ মহারাজ স্বামীজির মতো বিশ্বাস করতেন যে মায়ের আবির্ভাবের একটি যুগান্তকারী তাৎপর্য আছে, বিশেষত নারীদের সর্বাঙ্গীন উন্নতির ক্ষেত্রে। তার একদিনের একটি উক্তিতে তার এই বিশ্বাসের পরিচয় মেলে। এ যুগের সমগ্র নারী জাতির আদর্শ হলেন তিনি। জগতের সমগ্র নারী জাতিকে জাগাবার জন্য মহাশক্তিনী রূপিণী মা এসেছিলেন নরদেহে। দেখো না, মার আগমনের পর থেকেই সব দেশের নারী জাতির মধ্যে কি অভিনব জাগরণ শুরু হয়েছে। তারা এখন নিজেদের জীবন পরিপূর্ণ ও সর্বাঙ্গ সুন্দর করে তোলবার জন্য বদ্ধপরিকর। এখনো হয়েছে কি? এই তো সবে আরম্ভ মাত্র। বৈদিক ও পৌরাণিক যুগে যেমন গার্গী, মৈত্রী, সীতা, সাবিত্রী প্রভৃতি অদ্ভুত নারী চরিত্রের বিকাশ হয়েছিল, এ যুগে মেয়েদের ভিতর তার চাইতেও বড় বড় আধারের বিকাশ হবে। মেয়েদের ভেতর আধ্যাত্মিকতা, রাজনীতি, বিজ্ঞান, শিল্পকলা, সাহিত্য প্রভৃতি সব বিষয়ে অতি আশ্চর্যজনক জাগরণ এসেছে, আরও আসবে। এসব ঐশী শক্তির খেলা। সাধারণ মানুষ এই সকলের গূঢ় অর্থ মর্ম কিছুই বুঝতে পারে না। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী ঠাকুরের সন্ন্যাসী সন্তান স্বামী শিবানন্দজির স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।